জিনদের সাথে মানুষের বিয়ে হওয়া সম্ভব? এই বিষয়ে জানতে হলে আপনাদেরকে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে হবে। সহিহ হাদিসে বলা আছে যে রানী বিলকিসের পিতামাতার মধ্যে একজন ছিল জিন। তবে জিনদের সাথে মানুষের বিয়ে হালাল না হারাম এই নিয়ে আলেমদের মাঝে মতবিরোধ আছে। তবে বেশিরভাগ আলেমদের মতে জিন বিয়ে করা মাকরুহ। অনেক অন্ধ বুজুর্গ জিন মেয়েকে বিয়ে করেছেন যেন সফরে ওই বুজুর্গের হাঁটা চলায় সুবিধা হয়। তবে জিনরা যদি চায় তাইলেই মানুষ জিনদেরকে দেখতে পারে। জিনদের সাথে মানুষের ওঠা বসা, বিয়ে শাদী এটা পুরোটাই জিনদের ইচ্ছা। মানুষের মাঝে যেমন বিভিন্ন ফেরকা মাযহাব আছে, ঠিক তেমনি জিনদের মাঝেও বিভিন্ন দল মত আছে। অনেক জিন সাহাবী ছিলেন। সিরাতে ইবনে হিশামে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে প্রথমে ফেরেশতারা এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দেয়, এরপরে জিনেরা এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দেয়। কোরআন অনুসারে জিন জাতি মানুষের ন্যায় আল্লাহ তাআলার এক সৃষ্ট একটি জাতি, যারা পৃথিবীতে মানব আগমনের পূর্ব থেকেই তারা ছিল এবং এখনো তাদের অস্তিত্ব রয়েছে। তবে মানুষের চর্মচক্ষে তারা দৃষ্টিগ্রাহ্য নয়। তবে জিনরা মানুষকে দেখতে পায়। তারা বিশেষ কিছু শক্তির অধিকারী। তাদের মধ্যেও মুসলিম এবং কাফির ভেদ রয়েছে। তারা মসজিদে নামাজ পড়তে আসে, তাদেরও সমাজ রয়েছে। তারা আয়ু মানুষের চেয়ে অনেক বেশি, মানে তাদের হায়াত মানুষের চেয়ে অনেক অনেক বেশি। উদাহরণস্বরূপ বলছি, তারা তিনশো বছর বয়সে প্রাপ্তবয়স্ক হয়। ইমাম ইবনে তাইমিয়ার মতে জিন জাতি তাদের অবয়ব পরিবর্তন করতে পারে। এক কথায় ইসলামের মতে জিন জাতি হচ্ছে এক বিশেষ সৃষ্টি, তাদেরকে আল্লাহ তাআলা অনেক ক্ষমতা দিয়েছেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমি যে বিষয়টি এখানে উল্লেখ করেছি সেটি হচ্ছে জিন জাতিদেরকে বিয়ে করা কি সম্ভব। এটা নিয়ে আলেমদের মধ্যে মতবিরোধ রয়েছে। তো জিনেরা চাইলে মানুষ বিয়ে করতে পারে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে আপনার মতামত পেশ করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।